সকাল থেকে রাত পর্যন্ত মহিলাদের সংসারে চলে নানান রকমের কাজকর্ম। সমস্ত কাজ আমাদের একার হাতে গুছিয়ে করতে হয়। শুধুমাত্র যে আমরা ঘর সংসারের কাজকর্ম করি তা কিন্তু নয়, সমান তালে বাইরের সমস্ত কাজকর্ম কিন্তু একার হাতে গুছিয়ে করতে ভীষণই পছন্দ করি। গুছিয়ে কাজ করতে গেলে জানতে হবে ছোট ছোট টিপস। টিপস ফলো করে সারাদিনের কাজগুলোকে সুন্দর মতো গুছিয়ে নিলে সময়, শ্রম, মাসিক বেশ কিছুটা খরচা আমরা বাঁচিয়ে ফেলতে পারবো। আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করবো, যেটা দেখলে আমাদের প্রত্যেক মহিলার কোনো না কোনো ঠিক উপকারে আসে। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে আজকে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, অনেক সময় হয় চুড়ি পরতে কিন্তু আমাদের ভীষণই কষ্ট হয়, বিশেষ করে একটু বেশি পুরনো চুড়ি বা কাচের চুড়ি এইভাবে জোরে চেপে পরতে গেলে না কি হয় বলতো বন্ধুরা, ভেঙে যাওয়ার একটা ব্যাপার থাকে। আর শাখা জিনিসটা এমনই, কোনোভাবেই কিন্তু জোরাজোরি করে পরা যায় না, বেড়ে যেতে পারে। তো এই কারণে কিন্তু আমরা খুব চেপে বা জোরাজোরি করে পরি না। বেশি জোরে চাপ দিয়ে পরতে গেলে কিন্তু হাত কেটে যাওয়ার একটা ভয় থাকে, তাই জন্য খুব একটা বেশি জোরাজোরিও করি না। আর অনেক সময় হয় বন্ধুরা, অনেকেই আছে সাবান বা তেল, শ্যাম্পু এই জাতীয় কোনো কিছু হাতের মধ্যে দিয়ে তারপরে আহ চুড়িটা পরে, সেক্ষেত্রে চুড়ির যে মেটালটা বা কাচের চুড়ি বা স্টোন বসানো চুড়ি এগুলো কিন্তু আস্তে আস্তে নষ্ট হয়ে যেতে থাকে। এর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা মোজা। এইভাবে মোজাটাকে হাতের মধ্যে পরিয়ে দিয়ে তারপর আস্তে আস্তে যদি এইভাবে চুড়িটাকে পরে নাও, সেক্ষেত্রে খেয়াল করে দেখবে বন্ধুরা খুব স্মুথলি কিন্তু আমরা চুড়িটাকে পরে ফেলতে পারবো। কেননা মোজার মধ্যে যে একটা স্লিপারি ভাব আছে, আর এই স্লিপারি ভাবের জন্য কিন্তু খুব সহজেই আমরা চুড়িটাকে পরে ফেলতে পারবো, যার জন্য হাত কেটে যাওয়ার কোনো রকম ব্যাপার থাকবে না বা চুড়িটা ভেঙে যাওয়ারও কোনো রকম ব্যাপার থাকবে না। তারপর আস্তে করে মোজাটাকে বের করে নাও, তাহলে দেখবে ইজিলি কিন্তু অনেক তাড়াতাড়ি কাজটা হয়ে যাবে। তো এইভাবে যদি কাজটাকে একটু সহজ করে নিই, কোথাও গিয়ে কিন্তু আমাদের বেশ খানিকটা সুবিধা হচ্ছে। আশা করছি টিপসটা কাজে দেবে। দেখে নাও পরের টিপস। তো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি মৌরি। আর বাজারে কিন্তু দু রকমের মৌরি কিনতে পাওয়া যায়, একটা হচ্ছে হলুদ একটু রং থাকে আর একটা হচ্ছে সবুজ। তো যেই মৌরিটা সবুজ আর একটু সরু ধরনের হবে সেই মৌরিটাই তোমরা এখানে নেবে। এখানে আমার খুব বেশি পরিমাণ মৌরি লাগবে না, এক চামচ কি দেড় চামচ পরিমাণ মৌরি নিলেই চলবে। তো মৌরিটা তোমরা চাইলে প্যাকেটের মৌরি ব্যবহার করবে, তাতে কিন্তু ধুলো ময়লা একটু মৌরির মধ্যে কম থাকবে। তো এখানে এবার আমি মৌরিটাকে কিভাবে ব্যবহার করব, এখানে একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি বেশ খানিকটা জল, প্রায় এখানে হাফ কাপ পরিমাণ জল রয়েছে। এরপর এই জলের মধ্যে দিয়ে দেবো এক থেকে দেড় চামচ পরিমাণ মৌরি। তো এবার কি করব, এই মৌরিটাকে অন্তত ছ থেকে সাত ঘন্টার জন্য আমরা ভিজিয়ে রাখবো। তো যদি তোমরা চাও এটা সারা রাত ভিজিয়ে রাখতে পারো, না হলে অন্য কোনো যে কোনো সময় দিনের মধ্যে ভিজিয়ে রাখতে পারো। তো এখানে বেশ খানিকটা সময়ের জন্য ভিজিয়ে রাখলাম। তো বেশ খানিকটা সময় ভিজানোর পর তোমরা দেখতে পারবে মৌরি জলের কালারটা কিন্তু খানিকটা লিকার চা বা একটু ঘোলাটে ঘোলাটে কেমন একটা হয়ে গেছে। তো এই জলটা এবার আমরা কিন্তু ছেঁকে নিয়ে খাবো। তো কি কাজের জন্য এই জলটা আমরা খাবো? মুখশুদ্ধি হিসেবে মৌরি খাওয়ার চল রয়েছে অনেক বাড়িতে, তবে শুধু মুখশুদ্ধি নয়, শরীরের জন্য ভীষণ উপকারী কিন্তু মৌরি। মৌরিতে রয়েছে ভিটামিন সি, যা রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়ায় আর শরীরের রোগ প্রতিরোধক ক্ষমতা শক্তিশালী করতে সাহায্য করে। মৌরিতে পেট ফোলা কমানোর গুণ রয়েছে, এটি পাকস্থলী ও হজমের জন্য ভালো। মৌরি জল পান করলে কোষ্ঠকাঠিন্য দূর হয়।
আর চোখের জন্য কিন্তু খুবই উপকারী, ভিটামিন এ রয়েছে যাতে দৃষ্টিশক্তি প্রখর হয়। আর তাছাড়া মৌরির জল যদি আমরা খেতে পারি তাহলে কিন্তু কয়েক সপ্তাহের মধ্যেই আমরা ভালো ফলাফল পাবো, এই আশা রাখছি। তো এই টিপসটা তোমরা প্রত্যেকের সাথে শেয়ার করে দেবে যাদের এই ধরনের সমস্যা রয়েছে, ঘরে বসেই কিন্তু সারিয়ে ফেলতে পারবে। ভালো লাগলে লাইক করো, দেখে নাও পরের টিপস। টয়লেট যখন আমরা ব্যবহার করি তখন কি কখনো খেয়াল করে দেখেছো যে টয়লেটের মধ্যে কেমন একটা ভ্যাপসা গন্ধ হয়ে যায়? যাদের টয়লেটে ঠিকঠাক মতো জানলার কোনো ব্যবস্থা নেই কিংবা জানলার জায়গাটা খুব ছোট, ঠিকঠাক মতো বাইরে হাওয়া পাস হয় না, সেক্ষেত্রে কিন্তু টয়লেটের মধ্যে বাজে একটা গন্ধ থেকেই যায়। প্রত্যেকবার টয়লেট করার সাথে সাথে টয়লেটটা ঠিকঠাক মতো সাফাই করলেও এই যে ভ্যাপসা একটা বাজে গন্ধ না, এই গন্ধটা কিন্তু যেতে চায় না। তো দেখতে পাচ্ছ টয়লেট কিন্তু আমার ভালোই মতো পরিষ্কার রয়েছে, তাও কিন্তু সেই গন্ধটা থাকেই। নানান রকম টয়লেট ক্লিনার দিয়েও সেই গন্ধ আমরা দূর করতে পারি না। তো কি করতে হবে, এখানে নিয়ে নিয়েছি দেশলাই। তো প্রত্যেক দিন যদি টয়লেট প্রত্যেকবার ব্যবহারের পরে একটুখানি দেশলাই আমরা জ্বালিয়ে তারপরে দেশলাইয়ের আগুনটা সারা টয়লেটে এইভাবে ঘুরিয়ে দিতে পারি, সেক্ষেত্রে দেখবে এর যে একটা ধোঁয়ার গন্ধ, সেই গন্ধটা কিন্তু একেবারে টয়লেটের যে বাজে গন্ধগুলো সেগুলোকে কিন্তু অনেক তাড়াতাড়ি দূর করতে সাহায্য করবে। সারা টয়লেট একটা ধোঁয়া ধোঁয়া গন্ধ হয়ে যাবে। বেশ খানিকটা সময় এরকম গন্ধটা থাকার পর কিন্তু টয়লেটটা একেবারে আগের মতো ফ্রেশ একটা গন্ধ ছাড়বে, কোনো রকম বাজে গন্ধ হবে না। তাই বাইরে থেকে কোনো রকম ফ্রেশনার বা কোনো রকম ওডোনিল এই ধরনের কোনো কিছু কিনে না এনে যদি আমরা এই দেশলাই কাঠির সাহায্যে টয়লেটের যাবতীয় গন্ধ দূর করে ফেলতে পারি তাহলে কিন্তু বেশ খানিকটা সুবিধা হবে। দেখো বন্ধুরা, কাঠিটা নিভে যাওয়ার পরেও কিন্তু বেশ খানিকটা ধোঁয়া রয়েছে, আর এই ধোঁয়াটাই কিন্তু টয়লেটটাকে সাফ করতে বা ফ্রেশ রাখতে সাহায্য করবে। তো ছোট ছোট টিপসগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে পাশে থাকবে, শেয়ার করবে। দেখে নাও পরের টিপস। নানান রকম সবজি, যার মধ্যে ঝিঙে বা এই ধরনের ধরো চিচিঙ্গা, এই ধরনের সবজিগুলোর খোসা ছাড়ানোটা কিন্তু খুবই সহজ একটা কাজ। কিরকম সহজ কাজ, খোসাগুলো কিন্তু হালকা এরকম ভাবে ছুললেই উঠে যায়, যার জন্য পিলার দরকার পড়ে না। কিন্তু এইভাবে করতে গেলে দেখবে বেশ খানিকটা সবজি কিন্তু এইভাবে ছুরির সাহায্যে উঠে আসে, যেটা কিনা ফেলে দিতে হয়। আবার কখনো ছুরি দিয়ে এইভাবে খোসা ছাড়াতে গেলে হাত কেটে যাওয়ারও একটা ভয় থাকে। তো কিভাবে এই সমস্ত সবজির খোসা অনায়াসেই ছুরি, কাঁচি, চপার, পিলার, গ্রেটার এগুলো ছাড়াই ছাড়িয়ে ফেলতে পারবো, তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা ওষুধের ঢাকনা। তো দেখবে এই ধরনের সিরাপ যে ওষুধের ঢাকনাগুলো হয় না, সেই ঢাকনাগুলো টিনের হওয়ায় এতে কিন্তু একটু ধার থাকে, আর এই ধারে হাত তো কাটবে না, সাথে কিন্তু খুব সুন্দর মতো সবজির খোসাগুলো আমরা ছাড়িয়ে নিতে পারবো অল্প সময়ের মধ্যে। তাই অবসর সময়ে ছুরি, কাঁচি, বটি, চপার এগুলো ছাড়া যদি সুন্দর মতো এই সবজির খোসা আমরা ছাড়িয়ে নিতে পারি তাহলে কোথাও গিয়ে তো বেশ খানিকটা সুবিধা আমাদের হবেই। তো ভালো লাগলে টিপসটা অবশ্যই লাইক করবে। চলো দেখে নাও পরের টিপস। আচ্ছা বন্ধুরা, আমরা যে চা পাতা ব্যবহার করি সেই চা পাতাটা কি শুধুমাত্র চা খাওয়ার কাজেই ব্যবহার করি, তাছাড়া কি অন্য কোনো কাজে ব্যবহার করি? না বন্ধুরা, আজকে থেকে চা পাতা খাওয়ার কাজ ছাড়াও অন্য একটা দারুণ কাজের আইডিয়া তোমাদের সাথে শেয়ার করব, যেভাবে কিন্তু আমাদের খাটনি বেশ কিছুটা কমবে। তো কি, তার জন্য এখানে আমি বেশ খানিকটা চা পাতা নিয়েছি আর নিয়ে নিয়েছি এরকম একটা কাগজের কাপ। তোমরা চাইলে অন্যান্য কোনো ভাঙা ফেলে দেওয়া যে পাত্রগুলো থাকে সেগুলো ছোটখাটো এরকম কোনো পাত্র নিতে পারো।
তারপর চা পাতাটা এক চামচ পরিমাণ হাতের মধ্যে নিয়ে এইভাবে একটু রাব করে নাও, তাতে কি হবে, চা পাতার যে গন্ধটা সেটা আরো বেশি স্ট্রং হবে। এখানে তোমরা চাইলে চা পাতা, যে পাতা চা সেটাও ব্যবহার করতে পারো। এখানে আমি গুঁড়ো চা নিয়েছি। তারপর হাতের মধ্যে ভালো করে রাব করে নিয়ে কাগজের কাপটার মধ্যে দিয়ে মুখটাকে এইভাবে একটা র্যাপিং পেপার দিয়ে বা এই ধরনের ফয়েল পেপার দিয়ে কি করবে, সিল করে দেবে। তো সিল করে দেওয়ার পর কি করব, কটা ছিদ্র করে দেবো এরকম একটা সেফটি পিনের সাহায্যে বা টুথপিকের সাহায্যে। তো এই জিনিসটা আমরা কোথায় কিভাবে ব্যবহার করব জানলে অবাক হবে, আমাদের অনেকটা কাজ কিন্তু সহজ হয়ে যাবে। তো কি সেই কাজ, ফ্রিজে যখন দীর্ঘদিন আমরা পরিষ্কার করতে পারি না, ফ্রিজ খুললেই একটা মাছ মাংসের আষ্টে খাবারের গন্ধ থাকে, তো সেই সময় অনেক সময় দেখা যায় ফ্রিজটা ঠিকঠাক মতো সময় মতো আমরা পরিষ্কার করতে পারছি না। তো তখন কি করব, এই যে কাপের মধ্যে আমরা জিনিসটা তৈরি করলাম না, এই কাপটাকে ফ্রিজের কোনো একটা কোনায় এইভাবে রেখে দেবো। তো এই চা পাতার যে গন্ধটা, সেই গন্ধটা সারা ফ্রিজের মধ্যে ঘুরবে, তাতে একটা ফ্রেশ গন্ধ আসবে। আর যত দুর্গন্ধ, যত আষ্টে গন্ধ, যত বাজে গন্ধ, সমস্ত কিছু কিন্তু চা পাতাটা অ্যাবজর্ব করে নেবে। ফলে ফ্রিজকে অনেকদিন পর্যন্ত ফ্রেশ রাখবে। অনেক সময় কাটা লেবুর অংশ ফ্রিজে রেখে দিই, তো লেবু যদি না থাকে অবশ্যই এই কাজটা করতে পারো। ভালো লাগলে লাইক করো, দেখে নাও পরের টিপস। সবজি যখন আমরা বাজার থেকে কিনে নিয়ে আসি, অনেক সময় লক্ষ্য করে দেখবে সেই সবজিগুলো কেমন একটা কদিনের মধ্যে শুকিয়ে যায়, শুকিয়ে যায়, আবার কখনো ভেজা ভেজা হয়ে থাকে। তো দেখতে পাচ্ছ এই সবজিগুলো কেমন একটা হয়ে এসছে। আর তাছাড়া বর্ষার সবজি মানে বর্ষা বলতে হচ্ছে বৃষ্টির জল পড়া যে সবজিগুলো, সেই সবজি বাড়িতে এনে রাখলে কিন্তু দু থেকে চার দিনের বেশি ভালো থাকেই না। তো কিভাবে আমরা সংরক্ষণ করব এই চিন্তায় পড়ে থাকি, কেননা দাম দিয়ে সবজিটা কিনে নিয়ে আসার পর যদি পচে যায়, নষ্ট হয়ে যায়, তাতে কিন্তু বেশ খানিকটা অসুবিধার মধ্যে হয়। বিশেষ করে এই বর্ষার জলটা সবজির মধ্যে পড়ে আর সবজিটা কিন্তু আস্তে আস্তে ভেতর থেকে আহ জল ভাবটা থাকায় কিন্তু সবজিটা আস্তে আস্তে পচে যায়। তো কি করব, বাজার থেকে সবজি কিনে আনার পরে সারা বর্ষাকাল জুড়ে কিন্তু এই কাজটা করতে হবে। এখানে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, রুটি করার তাওয়া। তাওয়াটাকে প্রথমে বেশ খানিকটা সময় প্রিহিট করে নেবো। খালি তাওয়াটা গরম করে নিয়ে গ্যাসটা বন্ধ করে দিলাম। এরপর গরম তাওয়ার ওপর এই সমস্ত ভেজা ভেজা সবজিগুলোকে রেখে দেবো। তাতে কি হবে, সবজির ভেতরে যে এক্সট্রা জলটা মানে বর্ষার জলটা যে লেগে গেছিল না, সেই জলটা কিন্তু খুব সহজেই অ্যাবজর্ব করে নেবে, খুব সহজে ড্রাই হয়ে যাবে। যার ফলে এই সবজিগুলো এইভাবে শুকিয়ে নেওয়ার পর যদি আমরা ফ্রিজে স্টোর করে রাখি তাহলে অনেকদিন পর্যন্ত ভালো থাকবে। কাজটা করে দেখো, ভালো লাগলে লাইক করো, দেখে নাও পরের টিপস। পলিথিনের চা ছাঁকনিগুলো একটা সুবিধা হয়, খুব সহজে কিন্তু ক্যারি করা যায় না কোথাও গেলে ট্রাভেলের সময়। আবার একটা অসুবিধা হয়, খুব তাড়াতাড়ি কিন্তু ময়লা পড়ে যায়। তো এই ছাঁকনিটাকে দেখে তোমরা বুঝতেই পারছো কতটা পরিমাণে এই নেটটার মধ্যে ময়লা পড়েছে, কালো হয়ে গেছে, যেই কালোটা কিনা ঠিকঠাক মতো মেজে ঘষে পরিষ্কার করলেও উঠতে চায় না। তো কিভাবে এই কালো ভাবটা খুব সহজে ঘষা মাজা ছাড়া পরিষ্কার করব, যার জন্য একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিতে হবে বেশ খানিকটা উষ্ণ গরম জল। তবে এমনই জল নেবে যাতে কোনো রকম ভাবে ছাঁকনিটা গলে না যায় বা হয়তো নষ্ট না হয়ে যায়। তাই একটু হালকা হালকা গরম জলটা নেবে, তার মধ্যে দিয়ে দেবো সামান্য একটু ভিনিগার আর একটুখানি খাবার সোডা। তো এই তিনটে জিনিস ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। তারপর কি করব, তো তোমরা দেখতে পাচ্ছ ভালো করে লক্ষ্য করলে যে এর মধ্যে কিন্তু একটা বুদবুদ সৃষ্টি হয়েছে, যেহেতু সোডা আর ভিনিগার রয়েছে। তারপর এই ছাঁকনিটাকে বেশ পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য এই জলের মধ্যে ভিজিয়ে রাখো। বন্ধুরা লক্ষ্য করলে বুঝতে পারবে এই ছাঁকনিটা দেওয়ার সাথে সাথে কিন্তু জলের কালারটা পাল্টে যাচ্ছে। যে এর মধ্যে ময়লাগুলো ছিল বা চা পাতার যে কালো কালো পোড়া ভাবগুলো ছিল সেই দাগগুলো কিন্তু সহজেই চা ছাঁকনি থেকে ছেড়ে দিচ্ছে। প্রায় কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট ছাঁকনিটা পুরো পরিষ্কার হয়ে গেছে। সমস্ত ময়লা কিন্তু সোডা আর ভিনিগারের কারণে ছাঁকনি থেকে ছেড়ে এসছে। আর একটু একটু ময়লা আছে, এটাকে কিন্তু আবারও বেশ খানিকটা সময় ভিজিয়ে রাখবো। আর জলের কালারটা দেখে বুঝতেই পারছো সমস্ত ময়লা কিন্তু একেবারে উঠে গেছে। তো এইভাবে যদি আমরা ছাঁকনি পরিষ্কার করে নিই তাহলে কিন্তু কোনো রকম ঘষাঘষি ছাড়াই আমরা ছাঁকনিগুলো পরিষ্কার করে নিতে পারবো। তো এভাবে করে নিলে এটা অনেকদিন পর্যন্ত ভালো থাকবে, খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে না, অথচ ছাঁকনিটা পরিষ্কারও হয়ে যাবে। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। চলে গেলাম পরের টিপসে।
তো বন্ধুরা, জামা কাপড় তো আমরা সব সময়ের জন্যই কাচা ধোয়া করে পরিষ্কার পরিচ্ছন্ন জামা পরতে বেশি পছন্দ করি, কিন্তু এই ধরনের সুতির যে জামা কাপড়গুলো সেটা কিন্তু একবার পরার পর আর দ্বিতীয়বার পরা যায় না। এতটাই গরমে ঘাম হচ্ছে যে ঘামের একটা বাজে দুর্গন্ধও কিন্তু জামার মধ্যে থাকে, তাই একবারের বেশি দুবার সেই জামাটা একদিনের মধ্যেই পরা যায় না। তো যদি এরকম বাজে দুর্গন্ধ হয়, অনেকেই আছে পারফিউম ব্যবহার করতে পারে না, অ্যালার্জি হয় কিংবা শ্বাসকষ্ট হয়। তো যারা পারফিউম ব্যবহার করতে পারে তাদের তো কোনো ব্যাপার নেই, পারফিউম স্প্রে করে নিয়ে তারপর জামা কাপড় পরে নিল। কিন্তু যারা পারফিউম ব্যবহার করতে পারে না বা ডিসইনফেক্টেড করতে হয় জীবাণুগুলোকে, ঘামের যে ময়লাগুলো, সেগুলোর জন্য কিন্তু এখানে আমি একটা নিয়ে নিয়েছি ছাঁকনি। কাঁচা ধোয়া ছাড়াও সুন্দর মতো ছাঁকনির সাহায্যে জামা কাপড় পরিষ্কার করা হয়ে যাবে। তার জন্য ছাঁকনির মধ্যে নিয়ে নেবো এক চামচ পরিমাণ খাবার সোডা আর নিয়ে নেবো একটুখানি পাউডার। দুটোকে মিক্সড করে জামাটা ছড়িয়ে দিয়ে এরকমভাবে ভালো করে দিয়ে দেবো। এবার হয়তো তোমরা বলবে ছাঁকনিটা কেন নিলাম। ছাঁকনিটা দিয়ে যদি আমরা এইভাবে ছেঁকে ছেঁকে এই মিশ্রণটা সমস্ত জামাটায় দিয়ে দিতে পারি না, তাহলে সব জায়গায় সমানভাবে পড়বে, কোথাও কম না কোথাও বেশি না। ভালো করে মিশিয়ে দিতে হবে এবার হাত দিয়ে। তো তোমাদের কাছে যদি ছোট যে জামা কাপড় ঘষার নরম ব্রাশগুলো হয় সেগুলো দিয়েও ঘষে দিতে পারো, সেক্ষেত্রেও কিন্তু খুব সুন্দর মতো এই দুটো মিশ্রণ জামার সাথে মিশে যাবে। এটা দেওয়ার কারণে যেরকম জামা থেকে বাজে গন্ধটা চলে যাবে, সাথে কিন্তু জামাটা ডিসইনফেক্টেড হবে, ঘামের যে জীবাণু সেগুলো কিন্তু মরে যাবে। এছাড়াও বন্ধুরা, অনেক সময় দেখা যায় আমরা ইলেকট্রিসিটি ছাড়া কিন্তু জামা কাপড় আয়রন করতে পারি না। এখন ঘরে ঘরে আয়রন থাকায় তো ইলেকট্রিসিটির ওপর বেস করেই কিন্তু আমাদের জামা কাপড় ইস্ত্রি করতে হয়। যদি হঠাৎ করে লোডশেডিং হয়ে যায় বা কারোর আয়রন নেই, সেক্ষেত্রে এইরকমভাবে জামা কাপড় ছোট্ট করে ভাঁজ করে নিয়ে ম্যাট্রেসের তলায় বা তোষকের তলায় বেশ কয়েক ঘন্টার জন্য রেখে দাও। সুন্দর করে পাট পাট করে ভাঁজ করতে হবে। এইভাবে যদি কয়েক ঘন্টা রেখে দেওয়া যায় তাহলে কিন্তু দেখা যাবে জামা কাপড়টা সুন্দর মতো আয়রন হয়ে গেছে। তো আগেকার দিনে মা ঠাকুমারা কিন্তু যাদের ঘরে আয়রন ছিল না তারা এইভাবেই তোষকের তলায় বা জাজিমের তলায় রেখে জামা কাপড় ইস্ত্রি করে নিত। এইভাবে যদি আয়রন করে নেওয়া যায় তাহলে কিন্তু যেরকম আমাদের ইলেকট্রিক খরচা হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু আমাদের বেশ খানিকটা সেভ হচ্ছে, সাথে সুন্দর মতো আয়রন তো হয়ে যাচ্ছে। তো কোথাও গিয়ে কিন্তু কিছুটা আমরা সেভ করতে পারলাম।
টিপসটা ভালো লাগলে সবার সাথে শেয়ার করতে ভুলবে না। চলো দেখে নাও পরের টিপস। বর্ষাকালে জামা কাপড় শুকানো নিয়ে মহিলাদের রীতিমতো যুদ্ধ লেগে যায়। তো কিভাবে সেই যুদ্ধ লাগে? কখনো আমরা হয়তো রোদ উঠেছে দেখে জামা কাপড় বাইরে মেলে দিলাম, তারপর হঠাৎ করে বৃষ্টি নামাতে কিন্তু সমস্ত জামা কাপড় আবার ঘরের মধ্যে তুলে নিয়ে এসে মেলতে হয়। তো তাতে কি হয়, আমাদের একটা এক্সট্রা খাটনি হয়, সাথে কিন্তু জামা কাপড়গুলো ঠিকঠাক সময় মতো শুকাতে চায় না। আর ঘরের মধ্যে যাদের এক্সট্রা কোনো ঘর নেই তারা কিন্তু জামা কাপড় শুকাতে ভীষণ পরিমাণে অসুবিধার মধ্যে পড়ে, কেননা এক্সট্রা ঘর না থাকলে, এক্সট্রা দড়ি না টানানো থাকলে কিন্তু জামা কাপড় মেলা ভীষণই কষ্টসাধ্য ব্যাপার হয়ে দাঁড়ায় বর্ষাকালে। আর সমস্ত জামা কাপড় শুকাতেই হবে, তাই কোনো রকম দড়ি ছাড়া বা কোনো রকম আহ মেলার ঝামেলা ছাড়া সুন্দর মতো কিন্তু আমরা জামা কাপড় শুকিয়ে নিতে পারবো। তো এখানে আমি তিন রকম জামা কাপড় নিয়েছি, একটা হচ্ছে একেবারে সুতির পাতলা, একটা হচ্ছে জিন্সের মোটা কাপড়ের, আরেকটা সিল্কের ওপর সুতোর কাজ করা। তো তিন রকম আমি জামা কাপড় নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি এই জামা কাপড়গুলো ভেজা থাকলে আমি কিভাবে শুকিয়ে নিই বর্ষাকালে। তো ঘরে যেহেতু ছোট বাচ্চা আছে তাই সবসময় কিন্তু জামা কাপড় শুকনো করে রাখাটা গুরুত্বপূর্ণ। আর তাছাড়া আয়রন গরম করে সবসময়ের জন্য জামা কাপড় শুকিয়ে নেওয়াটাও কিন্তু সম্ভব হয় না। তার জন্য এখানে একটা বড় সসপ্যান নিয়ে নিয়েছি। এই ধরনের যত বড় গামলা, সসপ্যান বা কড়াই যদি তোমাদের কাছে থাকে, একটু বড় ধরনের পাত্রটাই ব্যবহার করবে। গ্যাসের আঁচ জ্বালিয়ে দিয়ে ভালো করে পরিষ্কার করে নেবে এই পাত্রর পিছন দিকের অংশটা। তারপর এইরকম ভাবে গ্যাসের ওপর এই পাত্রটাকে বেশ কিছুটা সময় বসিয়ে রাখবে। তাতে কি হবে, আস্তে আস্তে কিন্তু পাত্রটা গরম হবে। আর যেহেতু এগুলো অ্যালুমিনিয়ামের হয় তাই অনেকটা সময় পর্যন্ত গরম থাকে। স্টিলের হলেও ভালো, অনেকটা তাড়াতাড়ি গরম যেরকম হয়ে যাবে আর অনেক সময় পর্যন্ত সেরকম গরমটা ধরে রাখবে। তো এইরকম পাত্রগুলো গরম করে নেওয়ার পর তারপর গ্যাসটাকে বন্ধ করে দেবে। আর এই গরম পাত্রটার ওপর কি করবে, ভেজা জামা কাপড়গুলো বা আধ ভেজা যে জামা কাপড়গুলো সেগুলোকে এইভাবে রেখে দাও। তাতে কি হবে, মোটা যে জায়গাগুলো বা সুতোর কাজের যে জায়গাগুলো আছে সেই রকম জায়গায় যে ভিজে ভাবটা ছিল সেটা কিন্তু খুব সহজেই ড্রাই হয়ে যাবে। আমাদের আলাদা করে ইলেকট্রিক বিল খরচা করে আয়রন গরম করে নিয়ে এগুলোকে ইস্ত্রি করার দরকার পড়বে না। একবারে চার পাঁচটা জামা কাপড় এইভাবে একটু সেঁকে নিলে ভেজা জামা কাপড় কিন্তু খুব সহজেই শুকিয়ে যাবে। তো আশা করছি আজকের সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।